অপারেশন সিন্দুর, যুদ্ধের দামামা বেজে উঠেছে। দেশের মাতৃকুলের সিঁথির সিঁদুর রক্ষা এবং ভারত মাতার বীর সন্তানদের পরিবারের সিঁথির সম্মান অক্ষুণ্ণ রাখার পবিত্র কামনায় কোচবিহারের মদনমোহন মন্দিরে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়েছে। কোচবিহারের প্রাণকেন্দ্রের অধিষ্ঠান দেবতা শ্রী মদনমোহন ঠাকুরের চরণে ভারতের সকল সৈনিকের সুরক্ষা চেয়ে প্রার্থনা নিবেদন করেছেন শহরের কিছু সংবেদনশীল নাগরিক। এ পুজোর বিশেষত্ব ছিল দেশের সাহসী যোদ্ধাদের কল্যাণ কামনায় ফল, মিষ্টি ও সিঁদুর দিয়ে দেবতাকে অর্ঘ্য নিবেদন। শুধু তাই নয়, মদনমোহন মন্দিরে আগত মাতৃগণের হাতেও শ্রদ্ধার সঙ্গে সিঁদুরের প্যাকেট তুলে দেওয়া হয়। এই উদ্যোগ দেশের অখণ্ডতা রক্ষা ও বীর সন্তানদের আত্মত্যাগের প্রতি সম্মান জানানোর এক আন্তরিক প্রয়াস। এই পুজো ও সিঁদুর বিতরণের মাধ্যমে কোচবিহারের মানুষজন প্রকারান্তের এই বার্তাই দিলেন যে দেশের বীর সন্তানদের পাশে তারা সর্বদা আছেন এবং তাদের সুরক্ষা ও পরিবারের মঙ্গল কামনায় তারা ঈশ্বরের কাছে কাতর প্রার্থনা জানাচ্ছেন। অপারেশন সিন্দুর যেন সেই সম্মিলিত প্রার্থনারই এক প্রতীকী বহির্প্রকাশ, যা দেশের মাটি ও মানুষের প্রতি গভীর ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল।
কি বলে?
22শে এপ্রিল 2025, পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে বর্বরোচিত নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল, তার প্রতিবাদে আমাদের যে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাত শুরু করেছে। একটা যুদ্ধের পরিবেশ তৈরি হয়েছে, রীতিমতো যুদ্ধ চলছে পাকিস্তানের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে। তো ভারতীয় সেনাদেরকে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা স্যালুট জানাই। তারা আমাদের জন্যই জীবন বাজি রেখে তারা যুদ্ধ করে চলেছেন। তারা যাতে বিজয়ী হবে তো আমরা সে ব্যাপারে নিশ্চিত, এবং তাদের যাতে কোনো রকম ক্ষতি না হয়, তারা যাতে সুস্থভাবে, স্বাভাবিকভাবে তারা যাতে যুদ্ধ চালিয়ে যেতে পারে, সেই জন্য আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহার মদনমোহন মন্দিরে তাদের জয় কামনায় এবং তারা যাতে সুস্থ থাকতে পারে, সেই জন্য আমরা আমাদের প্রাণের ঠাকুরের কাছে আমরা আজকে এখানে পুজো দিতে এসেছি।
দাদা, আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।